স্কুল থেকে আসতে আসতে ভাবছি শাশুড়ি মার গায়ে খুবই অ্যালার্জি, সে বেগুনি খেতে পারছে না, কিন্তু রোজা রেখে তার বেগুনি খুবই পছন্দ। এখন বেগুনির বিকল্প কি বানানো যায় সেই চিন্তা করতে করতে বাসায় ঢুকছিলাম আর ভাবলাম যে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর যাদের যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু অনায়াসে এই রেসিপিটা খেয়ে বেগুনির স্বাদ মেটাতে পারবেন, অর্থাৎ বেগুনি থেকেও আরও বেশি মজাদার। তার জন্য লাগবে বাঁধাকপি। আমি এখানে বাঁধাকপিগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, অর্থাৎ আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এই তো বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে। আর আজকের এই রেসিপিতে কিন্তু বাঁধাকপিটা কীভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও আপনি পরে এই চপটা বানাতে পারেন, অর্থাৎ বাঁধাকপির বেগুনি বলেন আর বাঁধাকপির চপ বলেন, যাই বলেন সবই কিন্তু বানাতে পারবেন। এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ পদ্ধতিটা সহ কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এর জন্য কিন্তু বাঁধাকপিগুলোকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। পানিটা যখন বলক উঠেছে এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যেন বাঁধাকপিটাতে একটু লবণ লবণ হয়, তাহলে খেতে ভালো লাগবে। এই তো বাঁধাকপিটা দিয়ে একটা হাতল দিয়ে আমি বাঁধাকপিটাকে একটু ছাড়িয়ে দিচ্ছিলাম, শুধু পানিটা বলক ওঠার অপেক্ষায়। এক মিনিট পরে যখন বলক চলে আসবে তখন আমি সাথে সাথে এগুলোকে নামিয়ে নেব। এই তো বলক চলে এসেছে। এখন এগুলোকে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। আর দেখেই বুঝতে পারছেন সবগুলো কীরকম সিদ্ধ হয়েছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করতে দিব। ঠান্ডা করে আমি একটা প্লেটে ছড়িয়ে কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, যাতে পরবর্তীতে এগুলোকে দিয়ে চপ বানানো যায়। কিছুটা পলিথিনে রেখেছি আর কিছুটা প্লেটে রেখেছি, যেন প্রতিদিন রমজান মাসের জন্য নিতে পারি। আর বাকিগুলোকে আমি কুচি করে রেখে দিয়েছি, ওগুলোকেও একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম তিন চার ঘন্টা পর। আর দেখুন পাতাগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে এবং ঝরঝরে আছে। এখন আমি একটা পলি ব্যাগ অথবা জিপলক কিংবা বক্সে ভরে রেখে দেবো। আর এগুলো কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন এবং প্রয়োজনের সময় বেসনের মধ্যে চুবিয়ে কিন্তু আপনারা চপ বানাতে পারেন। আর এই যে দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট আছে পাতাগুলো, একটু কিন্তু নষ্ট হয় নাই। এখন এই পাতাগুলোকে আমি রেখে দিলাম। এবার আমি পাতাগুলোকে ভেজে নেব, অর্থাৎ চপ বানিয়ে নেব বাঁধাকপির। এখানে আমি কিছুটা পাতা নিয়ে নিয়েছি বাঁধাকপির, আর বাকিগুলোকে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। আর বেসনটা আমি আগে থেকে গুলিয়ে নিয়েছি, আর বেসন গুলানোটা দেখালাম না, ওইটা রেডি করে নিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখন আমি বেসনের মধ্যে চুবিয়ে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। আর এবার একটা একটা করে বাঁধাকপির পাতা দিয়ে আমি চপগুলো তৈরি করে নেব। আর যখন এইভাবে চপগুলো তৈরি করবেন মাশাআল্লাহ অসাধারণ হয় খেতে, আর আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। আর আশা করি এই রেসিপিটা ফেসবুক এবং ইউটিউবে এই প্রথম তৈরি করা হচ্ছে। আর যদি আপনারা কেউ তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, কারণ আমি এই পর্যন্ত কাউকেই দেখি নাই এই রেসিপিটা তৈরি করতে। ভাবলাম যেহেতু এত সুন্দর আর এত ভালো একটা রেসিপি হয়েছে সবার সাথে শেয়ার করি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই তো এদিকে কিন্তু বাঁধাকপির চপগুলো ভাজা হয়ে গেছে। একে একে আমি সবগুলো চপ ভেজে নেব। আরও কিছু চপ আছে, সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন বাসার সবাই এত বেশি পছন্দ করেছে মাশাআল্লাহ। এখন তো প্রতিদিন আমার বাসায় এই চপগুলো তৈরি করতে হয়। অনেক ভাজা পোড়ার সাথেও কিন্তু আমার এই বাঁধাকপির চপটা তৈরি না করলে ছেলে এবং আমার শাশুড়ি খুব পছন্দ করে, তারা খাওয়ার আগে কিন্তু শুরু করে যে এই চপটা বানিয়েছে কিনা। আর প্রতিদিন আমার বানাতে হয়। আর দেখুন, আর এই চপটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে, আর দেখেই কিন্তু কতটা লোভনীয় লাগছে, তাই না? আশা করি এই রেসিপিটা একবার হলেও ইফতারিতে ট্রাই করবেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।